নমস্কার বন্ধুরা, আমি হলাম পুষ্প, জয় বাবা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের হ্যাঁ কী বলবো বলো, আজকে আমার কোনো বলার কথা নেই বা ভাষাও নেই যে এরকম একটা দিন যে আলপনা দিদির জীবনে আসবে, কি করে সামলাবে তার হাজবেন্ড, মানে কি বলবো বলো। যাই হোক, যেটা হবার তো হয়ে গেছে, ভগবানের যে কী ইচ্ছে ভগবানই জানেন, ওনার কি ইচ্ছে, ওনার উপরে তো কেউ কিচ্ছু করতে পারেন না। আমাদের মধ্যে আলপনা দিদি আর ফিরেও কোনো দিন আসবে না। দেখো আমি কথাটা বলছি, মানে আমার কেমন যে লাগছে শরীরটা, মানে গা শিউরে উঠছে। যাই হোক, মনটাকে শান্ত করে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আলপনা দিদির শ্রাদ্ধ অনুষ্ঠান। এটুকুই বলছি, আর কিছু বলতে পারছি না। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি, একটু শেয়ার করে দিও। তোমরা দেখে নাও ভিডিওটা প্লিজ।
বাসরে বধুহত্যা স্বর্গবাসী কামনার্থে বৈতরণী ধেনুদান কর্মণি নম। স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রব স্বস্তি নঙ্গ পুষক বিশ্বভেদ স্বস্তি নক্ষত্রে অরিষ্টনেমি স্বস্তি নহং বৃহস্পতি দধাতু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
তোমার সমস্ত গ্লানি মুছে দেয় তোমাকে তোমাকে যে দুঃখ দিই, তোমাকে অসুখ দিই, শোক দিই কেন জানো? তোমার যা কিছু আছে পার্থিব জীবনের ভুল ত্রুটি সেটা মুছে দেই আমি।
হাত জোর করে নম। সূর্যসম যমকাল সন্ধ্যা ভূতনক্ষপ পবন দিগপতি ভূমিরাকাশনং অজমর ব্রাহ্মণ শাসন মাস্তায় কাল্পাদ্যময় সন্নিধিং আরম্ভ শুভায় ভবতু।
ওই চ্যাপ্টারটা বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে তোমাকে ধ্বংস করে আমার কাছে টানার চেষ্টা করছি। তুমি যদি আমার দিকে এক ধাপ আসো, আমি তোমার দিকে দুই হাত যাই। ভগবান এরকম কথা বলছে, তাহলে আমি ভালোবাসে, ভক্তকেও ভগবান কত ভালোবাসে, এটাই তো ভালোবাসে।
একটা করে একটা ওই নম নম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রভ্য নম। নম এতে গন্ধপুষ্পে মৎসাদি দশবতারেভ্য নম।
ঘুরে যাহা অর্থটা নিশ্চয় পরিণামে দাহা সদা সমনুভবা।
নম এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক পালে গন্ধপুষ্পে ব্রাহ্মণেভ্য নম। নম পরাধীন নিধন জ্ঞান নিত্যানন্দ
পরিণামে
ধর তো,
জনার্দন
বিষ্ণুর জানি
কিছু করবি না,
মায়াত্র বৈতরণী
নিশ্চয়, তাহাই তাহা
পজ করা আছে।
দানবাসরে যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণু চরণেভ্য নমো নম।
বিষ্ণু অভিত। ক্রিয়া আর পরিণামে
এটা আমার না, ওর ফোন।
আবার
সকল সময় মোহ মধ্য করে বুদ্ধি দিয়ে চতুর্লভ। কারণ ভালো করে জন্ম হওয়া ভালো নয়। কেন দিয়ে রাখছি জগতে
তস্মাদি চরণেভ্য নমো নমো।
এই মায়া নাট আমি আস্তে আস্তে টাইট দিয়ে এমন করে রাখছি না, আমার দিকে জীব আসতে চাইলেও তার মন আসবে না।
বাম হাত দিয়ে ধরো গুরুর মস্তকটা ফুল নাও।
কেননা ওই মায়ানাট কাটায় আসা খুব কঠিন।
বলো নম তস্ময় সবস্তাং অলঙ্কৃতং নম ধেনুবে নম।
জগতে আঠা দেখবে
দাও আবার নম এতে গন্ধপুষ্পে অধিপতয়ে।
একটা মিষ্টি চুটির রাখো, অঠা কিন্তু জড়িয়ে, এই আঠার থেকে আমি কি করে পরিত্রাণ পাবো সেই রকম একটা সাধু লোকের খোঁজ করতে হবে। জগৎটা মায়ায় আবৃত, জগতে এই মায়া থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে একটা সৎ মানুষের সঙ্গ করতে হবে।
এইভাবে হাত দাও। নম বিষ্ণুরম তৎশব্দ শ্রাবণী মাসি কৃষ্ণপক্ষে ষষ্ঠমাঙ্কিতম গর্গঋষি গোত্রস্য তোমার নাম শ্রী বিষ্ণু প্রীতিকাম গর্গঋষি গোত্রয়া পুনরিকাক্ষং শ্রী বিষ্ণু প্রণাত।
আর সৎ মানুষ সঙ্গ করলে তোমার আত্মার মুক্তি হবে।
ছেড়ে দাও, হাত জোর করো।
নম যমদ্বারে মহাঘরে তপ্তা বৈতরণী নদী তন্তুত্রুতং দদামিনাং কৃষ্ণাং বৈতরণী চোরগ্রাম নম যমদ্বারে মহাঘরে তপ্তা বৈতরণী নদী উষ্ণত্ব মহাবেগা অস্থি কেশ তরঙ্গিনী।
ব্রাহ্মণ কুলে জন্ম নেবে সে কিন্তু ব্রাহ্মণ নয়। এখানে গুরুদেব বলছে তুমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছো, তুমি ব্রাহ্মণ নয়, কারণ ব্রহ্মকে যে জানিত সে হচ্ছে ব্রাহ্মণ।
একটা কাঁচা টাকা হাতে নাও, তুলসী পাতা নাও। নম এতস্ময় কাঞ্চনায় নম দধিপতে শ্রী বিষ্ণুবে নম সম্প্রদায় ব্রাহ্মণাং নম নম বিষ্ণু বিষ্ণুরাম তৎসদ্য শ্রাবণে মাসে কৃষ্ণপক্ষে ষষ্ঠমাং তেদ গর্গঋষি গোত্রস্য তোমার নাম শ্রী বিষ্ণু প্রীতিকাম গর্গঋষি গোত্রায়া প্রেতায়া বোধ স্বর্গীয় আলপনা প্রামাণিক প্রেতায়া
হরিবল হরিবল। আমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছি, ব্রহ্ম সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই। আমি ব্রহ্মকে প্রতি মুহূর্তে ধ্বংস করছি। কিভাবে ধ্বংস হচ্ছে? রমণী সঙ্গে। আগে ব্রহ্মকে উদ্ধার করো, তবেই তুমি ব্রাহ্মণ হতে পারবে, নইলে তুমি ব্রাহ্মণ না। ব্রাহ্মণ এখানে কথা সুতরাং করবে, সে কিন্তু কি করবে, তার সঙ্গ করলে তার সঙ্গে কি হবে?
যমদার সমপ্রীতম নম প্রাপহং পাপকর্মাহং প্রাপাত্মা প্রাপসম্ভব ত্রহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হরো হরি। একটা ফুল নাও।
ইয়া পোকা,
নম এতে গন্ধপুষ্পে ঘ্রাসং নম এতে গন্ধপুষ্পে ঘ্রাসং দধিপতে শ্রী বিষ্ণুবে নম এতে গন্ধপুষ্পে এতদ্ ঘ্রাসং নম গ্রোগাসাওই নম।
কালচে পোকা একটা, মানে ঘিরে পোকা, কালচে পোকা তার ঘিরে পোকা বলা হয়। পায়খানা বা মৃত্তিকা নিয়ে ওই কিন্তু ওই ঘুরে
ঘাসের উপর দাও। এবার
বা মলমূত্র যেখানে পরিত্যাগ করা হয় সেখানে
ঘাসটা মাথা দুই হাত
এবার গবলা পোকার বাড়িতে নিয়ে গেছে। ওই গবলা পোকা তোমার ছোট সবসময় যেন ওকে অনুরোধ করে, ও তুই ভ্রমর তো, তুই ফুলে ফুলে ঘুরে বেড়াস, ওই জন্য তুই আমাকে পাত্তা দিস না। আমাকে মানুষ আমাকে মূল খাদ্য।
হয়ে গেছে। সামনে
তো ওই বন্ধুর জন্য বিভিন্ন রকম গোবরের থাকে যে ঢিলা, সেটা নিয়ে এসে ওকে দিত।
এই ঘাস না খেলে আমাদের সমস্যা, খেয়ে আবার আর করতে হবে।
দুর্গন্ধ বিশিষ্ট সেসব খাদ্য, এসব খাদ্য তো আর ভ্রমর খেতে পারবে না। ভ্রমর এখন চিন্তা করছে, স্যার আচ্ছা বন্ধুর বাড়িতে আসলাম আর আমাকে নিয়ে এসে এই যে মানে যেগুলো গেল। এবার নিয়ে যাওয়ার পরে কি করছে ওই গোবরা পোকাটাকে বলছে, বন্ধু তুমি এক কাজ করো, আমার পিঠের ওপর বসো আর তোমার দুটা ওই যে পা আছে তো অনেকগুলো, দুটা পা আমার ঘাড়ের সঙ্গে ভালো করে ভিজিয়ে দিয়ে দাও, নিয়ে তুমি চলো।
এইবার হচ্ছে ও আগে লেজ ধরবে, তারপর তোমরা লাইন দিবে। এখান থেকে তিনটা পাক দেবে। হাতে আমি খুচরো পয়সা দিচ্ছি। যখন তিন পাকের বেলা গরুটাই পারে আসবে, গরুটা পার হয়ে মহাজগ্নিভ্য এবাচ নম সা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তি নম দেবতাভ্য পিতৃভশ্চ মহাজগ্নিভ্য এবাচ নম সুধা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তি।
ওই ওখানে মধু খাচ্ছে আর ঘুম পাচ্ছে, মধু খাচ্ছে আর ঘুম পাচ্ছে। ও আর উড়ে ওখান থেকে পালায়নি। নিশি এসে গেছে, ফুলটা পদ্ম ফুলটা রাত্রে কি হয়, বন্ধ হয়ে যায়, তাই কি না?
হ্যাঁ।
পাপড়িগুলো গুটায় নেয়, গুটায় নিয়েছে।
হাঁড়িতে চাল আছে নাকি জল
সকালবেলা,
ওই তো আবার ইয়া করছে।
কারণ রাধাচরণ তুলতে গেলে পদ্ম ফুলের প্রয়োজন হয়। এক ভক্ত তুলতে গিয়েছে, গিয়ে কি করেছে, ওই ফুলটা সহ উঠিয়েছে, উঠিয়ে নিয়ে গিয়ে রাধাচরণে অর্পণ করেছে। ঠিক আছে, বন্ধুটা এসে দেখছে ফুলে যে পাপড়ির উপর রেখে গিয়েছিল, বন্ধুটা সেখানে নেই, ফুলটাও নেই। এইবারে বন্ধুটা চিন্তা করছে তাহলে বন্ধুটা আমার কোথায় গেল। ঠিক আছে।